Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। সোনা স্কুলে যাবে, সেই জন্য এখানে বানিয়ে নিচ্ছি সাবুর পোলাও। তো এর মধ্যে আলু আর গাজর দিয়েছি। বাড়িতে যা যা ছিল সেই সবজি দিয়েই আমি রান্না করার চেষ্টা করি। এটা সোনা সকালবেলা খেয়েও যাবে, আবার স্কুলে নিয়েও যাবে। আর এর মধ্যে বাদাম দিইনি, তার কারণ সোনার স্কুলে বাদাম দেওয়া নিষেধ। তো সোনা রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্যে। জেঠু আসবে, জেঠু আসলেই নিয়ে যাবে। আমাদের এখানে আবার ঠান্ডা পড়ছে, সেই কারণে আজ আবার সোয়েটার পরতে হলো। আসছে জেঠু?
এত ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে ঠিক কোথাও কিছু করার নেই। তো আমার যন্ত্রপাতিগুলো কোথায় গেল? কিছু সামনে নিয়ে গেছি, আর যন্ত্রপাতি কিছু শর্ট পড়েছে। তো এই যে টুলস, এটাকে নিয়ে নিলাম, আর বাকি সব সামনে নিয়ে গেছি। এটাকেও নিয়ে যাই, দেখি আর কী কী লাগে। তো ওটা ঠিক না করলে ওরা মেল দিতে পারবে না। তো এই যে সামনে যাচ্ছি এবার। তো এই যে টুলসপত্র কিছু নিয়ে এসেছি। এই যে এই মেল বক্সটা এখান থেকে, এটা ছিল এইভাবে ছিল, এর উপরে এটা ভেঙে পড়ে গেছে। তো যন্ত্রপাতি সব নিয়ে এসেছি, এবার ঠিক করার চেষ্টা করছি। তো ভিতরে একটা নাট আছে, ওই নাটটাকে খুলতে হবে। বন্ধুরা, এই কাঠটাকে খুলে ফেলেছি, যেটা এর নিচে লাগানো ছিল ওই বড় নাটটা দিয়ে। তো তারপরে এই ব্রেকগুলোকে সোজা করে নিচ্ছি। নেওয়ার পরে এর নিচে যে ব্রেকগুলো আছে এগুলোকে সোজা করতে হবে। এগুলো সোজা আছে মোটামুটি, কিন্তু ওর উপরে বসাতে হবে। তার মানে আমাকে এটাও খুলতে হবে, অনেক কাজ আছে। এটা সময় সাপেক্ষ, অনেকক্ষণ সময় লাগবে, কিন্তু ঠান্ডার মধ্যে করতে কিছু করার নেই। তো বন্ধুরা, অতি কষ্টে এনাকে বসাতে পেরেছি, একদম চাঙ্গা হয়ে গেছে। বন্ধুরা, এই কাঠটাকে ঠিকঠাক করে বসিয়েছি এখানে, কিন্তু যেহেতু একবার তুলে বসানো হয়েছে ওই জন্যে একটু নড়বড়ে হয়ে গেছে। তো এই জন্য ভাবছি এনাকে এই বড় একটা স্ক্রু আছে, এটাকে বসাতে পারলে, তার জন্য আমি এটাকে রেডি করে নিয়েছি। এই যে এর সাথে খাটবে, দেখা যাক কী করে হয়।
এবার এই স্ক্রুগুলোকে এই সাইডে এ পাশে দুটো ও পাশে দুটো মেরে দিলে হয়ে যাবে। তো বন্ধুরা দেখছেন মেল বক্সটাকে বসিয়ে দিয়েছি, দিয়ে ওই ভিতরে ওই একটাই নাট আছে, ওই নাটটাকে টাইট করার চেষ্টা করছি। তো বন্ধুরা এই যে কাজ কমপ্লিট, প্রায় 40 মিনিট মতো লাগলো। আর এখনও মেল দেওয়ার টাইম হয়নি আর কি, ওরা আসবে কিছুক্ষণ পর। আর এটা জানি না ইন্ডিয়াতে আছে কিনা এরকম, এখানে এটা হচ্ছে ধরুন কোনো আউটগোয়িং মেল যাবে, ঠিক আছে, তো চিঠিটা এর মধ্যে দিয়ে এটাকে এমন করে উঁচু করে রাখতে হবে। তাহলে ধরুন যারা মেলম্যান যাবে কিংবা মেল ওম্যান যাবে তারা তো বুঝতে পারবে না। ধরুন ওই দিন আপনার বাড়িতে মেল দেওয়ার নেই আর কি, কিন্তু যখন ওরা রাস্তা দিয়ে যাবে এখান দিয়ে তখন দেখবে যে এটা উঁচু হয়ে আছে, তার মানে কোনো আউটগোয়িং মেল এর মধ্যে আছে। তো ওই মেলটাকে নিয়ে চলে যাবে, তারপর এটাকে নিচে করে দিয়ে যাবে এমন করে, ব্যাস হয়ে গেল। আমি আবার টোটো নিয়ে ভিতরে যাই। ও এর মধ্যে আমার সজনের বীজগুলো আছে।
তো বন্ধুরা আপনাদের সঙ্গে অনেকক্ষণ পর কথা বলছি। সোনা স্কুলে যাওয়ার পরে আর কোনো ভিডিও করা হয়নি, তো একটুখানি ব্যস্ত ছিলাম, তাড়াতাড়ি করে রেডি হচ্ছিলাম মন্দিরে যাব বলে। তো সোনা স্কুলে যাওয়ার পরে পুজো করলাম, ভগবানের ভোগ নিবেদন করলাম, সোনার বাবাকে খেতে দিলাম, মেয়েকে ঘুম থেকে তুললাম, তো স্নান টান করিয়ে ওকেও রেডি করে দিয়েছি, আর আমিও রেডি হয়ে গেছি। আমরা এখন যাচ্ছি মন্দিরে ভগবান দর্শন করতে। আর আজ হচ্ছে একাদশী, আর আজ হচ্ছে জয়পতাকা মহারাজের আবির্ভাব তিথি, তো সেই উপলক্ষে মন্দিরে অনুষ্ঠান আছে। তো চলুন ভগবান দর্শন করব একাদশীর দিন, আর আপনাদেরও ভালো লাগবে। আর আজ যে শাড়িটা পরেছি এটা কিন্তু একদম নতুন শাড়ি, এটাও আমার দিদি দিয়েছিল এবার যখন গেছিলাম। এই কালারের শাড়ি আমার কাছে ছিল না, তো বেশ ভালো, একটু অন্যরকম কালার, ভাল লাগছে এই শাড়িটা পরে। তো চলুন মন্দিরে যাওয়া যাক আর ভগবান দর্শন করবো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা আমার মেয়েকে এখানে বসিয়ে দিয়েছি, আজ গাড়ি ফাঁকা, ও একা। এ মা তিলক মাটি চুলে তুলে লেগে গেছে। আর এই যে সিট বেল্ট পরিয়ে দিয়েছি, ঠান্ডা আছে ওই জন্য সোয়েটার পরিয়ে দিয়েছি। তো চলো চলো মন্দিরে যাওয়া যাক। গাড়িতে উঠে গেছি, সিট বেল্টও পরে নেবো। তো আজ আমরা দুজন, দুজন না তিনজন, আমি, আমার মা আর ছোটদিকে নেবো, ছোটদিকে নিয়ে তারপর মন্দিরে যাব। তো চলুন, আজকে বাচ্চারা নেই, কেমন খালি খালি লাগছে।
কে দিত পুরী বৃন্দাবন, কে দিত মোদের পুরী বৃন্দাবন mayapur মত ধাম। আর কে দিত কি নমঃ ওম বিষ্ণুপদায় কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি সমবেত গৌর বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। তব কর কমল বরে
বন্ধুরা, আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি, আমরাও বাড়ি এসেছি, আর সোনাও স্কুল থেকে বাড়ি চলে এসেছে। আর আমার মেয়ে গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিল, বলছে মা আমি ঘুমাচ্ছি কিন্তু, মা আমি ঘুমাচ্ছি কিন্তু, এরকম করে বলছিল। তো বলতে বলতেই ঘুমিয়ে পড়েছে। কেমন করছিল বলো? এমন করে ঘুমাচ্ছিলে, এমন করে ঘুমাচ্ছিলে। তো এবার খাওয়াবো। মন্দিরে শুধু ওই সাবুর পাঁপড় খেয়েছে, আর কি খেয়েছো? আর ওয়াটারমেলন খেয়েছে,
আমি কিছু খাইনি।
আর কিছু খাইনি। আর ওর প্রসাদটা নিয়ে এসেছি, তো এখন খাওয়াবো। যা বাবার কাছে যাও, বাবার কাছে যাও, যাও বাবার কাছে যাও।
না না না।
কেন?
<laughs>
শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে দ্বিতীয় দিন। কালকে মন্দির থেকে বাড়ি ফেরার পর ভিডিও করা হয়নি, এখন থেকেই আবার ভিডিও শুরু করছি। আর সকালবেলা আজ রান্না করব ডালিয়া, তো সেই জন্যে এখানে সবজিগুলো ভাজা করে নিচ্ছি। আর এই রকমভাবে ডালিয়া রান্না করলে ভালো লাগে। এর মধ্যে আর হলুদ দেইনি, এরকম সাদা সাদাই রেখে দিলাম, একটু অন্যরকম লাগবে।
রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে দ্বিতীয় দিন। সকালবেলা সোনাকে রান্না করে দিয়েছিলাম ডালিয়ার পোলাও, তো ওটা খেয়ে সোনা স্কুলে চলে গেছে। ডালিয়াটা বেশি সিদ্ধ করা হয়ে গেছে, অনেক দিন পর বানালাম তো ওই জন্যে হয়তো। তো এখন আমি পুজো করে নেবো, তারপরে দুপুরবেলার জন্য রান্না করব, তারপরে মেয়ের স্নান আছে, এখন অনেকগুলো কাজ বাকি আছে, তো সেগুলো কমপ্লিট করে নিই। তারপরে যখন আমি রান্না বান্না করতে যাব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব যে আজ কী কী রান্না করব। যেহেতু আজ দ্বাদশী, শাক রান্না করতেই হবে, তো ভাবছি ফ্রিজে পালং শাক আছে, কিন্তু এত অল্প পরিমাণে পালং শাক আছে সেটা রান্না করলে আর খুঁজে পাওয়া যাবে না। অন্য কিছু করা যায় কিনা সেটা দেখি, আর দেখি আর কি কি রান্না করা যায়। ফুলকপি আছে, ফুলকপিও রান্না করতে পারি। তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কালকে থেকে আজ ঠান্ডাটা অনেকটাই কম, কিন্তু এই হালকা হালকা ঠান্ডা, এই ঠান্ডায় রোদে দাঁড়ালে বেশ ভালোই লাগছে। যদি হাওয়াটা না হয় তাহলে রোদে দাঁড়িয়ে থাকা যাবে, আর যদি হাওয়া হয় তাহলে আর রোদে দাঁড়ানো যাবে না। তো চলুন বন্ধুরা, ভগবানের জন্য ফুল তুলে নিই, পুজো দেবো বলে, পরে আবার ফিরে আসছি। এই গোলাপ ফুল গাছে ফুল ফোটা কমে গেছে, ওই জন্যে এই গোলাপ ফুলগুলো তুলে নেব। এগুলো ছোট ছোট, কালকেও এই ফুল দিয়ে পুজো দিয়েছি আমি। এই দুটো সবজি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, উচ্ছে আর এখানে আছে বাটারনাট স্কোয়াশ। তো এই দুটো ভাজা করব। এটা কিন্তু কুমড়ো, কিন্তু এর নাম হচ্ছে বাটারনাট স্কোয়াশ। এগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, ওইদিকে উচ্ছে আর কুমড়োটা ভাজা বসিয়ে দিয়েছি, তারপরে বানিয়ে নিয়েছি আলু আর পেঁপে। তো প্রথমে ভাবছিলাম ফুলকপি রান্না করবো, তারপর ভাবছি না ফুলকপি আজ আর রান্না করবো না, আজ পেঁপে দিয়ে একটা আলুর সবজি করব। ওই জন্য পেঁপে আর আলু বানিয়ে নিয়েছি। বন্ধুরা, ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। কি কি ভোগ নিবেদন করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আছে অন্ন, এখানে আছে পালং শাক, এখানে আছে কুমড়ো দিয়ে উচ্ছে ভাজা, পেঁপে আলুর সবজি, অ্যাভোকাডো আর শসা। বন্ধুরা, এই যে আমাদের ছোট্ট গোপাল।
মা এখানে কি করছে?
তো বন্ধুরা, আমি ভগবানকে ভোগ নিবেদন করব দুধ, ওই জন্য দুধটা জাল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরের সব কাজ কমপ্লিট করে চলে এসেছি ঘুমাতে। আর সকালবেলা কি রান্না করব তার জন্য জোগাড় করে এসেছি। আর এই দেখুন, আমার নিচে হয় নিচু হ, আর মেয়ের চুল বেঁধে দিয়েছি। আমার তুমি কি হয়েছে বলো, কি হয়েছে বলো? ভালো লাগছে দেখতে, এসো। কি হয়েছে? তুমি প্রত্যুষার মতো। কালকেও ঘুমানোর আগে চুল বেঁধে দিয়েছিলাম, হ্যাঁ, তখনও বলছে যে প্রত্যুষার মতন লাগছে। কি? এই যে আমার মা চুল বেঁধে দিয়েছিলাম, দেখুন চুল আবার খুলেও ফেলেছে। আমার চোখ মোটা মোটা করিস কেন তুই? অমন করে না, সবাই ভয় পাবে জানো। দেখো সবাইকে বলো যে আমি চুল বেঁধেছি, আমার ছোট্ট ছোট্ট চুলগুলো বেঁধেছি। চুল কাটতে হবে, দেখি ওর বাবাকে বলবো যে চুল কেটে দিতে। কেন চুল কাটতে হবে না?
আমি
তুমি চুল কাটবে তো?
তুমি চুল কাটবে, তোমার চুল কেটে দেবো।
আমার চুল কেটে দেবে? তোমার চুল কেটে দেবো আমি।
আমি তোমাকে এটা কেটে দেবো।
দেখি, আমি মা না, আমার চুল কাটতে হয় না, ছোটদের চুল কাটতে হয়। তুমি যখন মা হবে তখন তোমারও চুল কাটবে না, ঠিক আছে?
আমি একটা বড় কাটবো, আমি পিঙ্কটা একা করবো।
কি একা একা করবে?
পিঙ্ক।
পিঙ্ক?
হ্যাঁ।
পিঙ্ক আবার কি?
আমি একা একা পারবো।
কি পারবে?
এমন।
একা একা চুল কাটবে?
হ্যাঁ।
হ্যাঁ বাবা, আমার মেয়ে একা একা চুল কাটবে।
পিঙ্ক পিঙ্ক কাটবো।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে, bye bye.
আমি একটু বড়।
তো বলো অঙ্ক করতে নেই মা। তো বন্ধুরা রাধে রাধে, বাই বাই। রাধে রাধে বলে দাও, সুন্দর করে বলো।
Yadi, yadi, mommy.
Bye bye.
Yadi, mommy.